যার কারণে ছাড়লাম আমি জগত সংসার তবু সে পাশান বন্ধু হইল না আমার আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন নিদয়া তুই পাশান বন্ধু এ রে কঠিন যার কারণে ছাড়লাম আমি জগত সংসার তবু সে পাশান বন্ধু হইল আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন নিদয়া তুই পাষান বন্ধু এ তরে কঠিন তোর মনের পিঞ্জরা তুই কারে দিলে কারে এ তো করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ তোর মনের পিঞ্জ ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ